আল্লাহর হাবিব বলেন, জুমার দিন ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। জানুয়ারি মাসের আজকে শেষ দিন, 31শে জানুয়ারি। রজব মাসেরও আজকে শেষ দিন, 30শে রজব। 30শে রজব, 31শে জানুয়ারি, এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচটি জুমা দান করেছে। যারা পাঁচটি জুমার নামাজ আদায় করতে পেরেছি, হৃদয় থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই জুমার নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত প্রিয় এবং যারা আমরা আদায় করতে পেরেছি তারা কত সৌভাগ্যবান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। জুমার দিন, আল্লাহর হাবিব বলেন, জুমার দিন তোমরা গোসল করো, মিসওয়াক করো, সুগন্ধি মাখো, তেল ব্যবহার করো এবং উত্তম পোশাক পরিধান করে জুমার নামাজ আদায় করো। জুমার গুরুত্ব আল্লাহর কাছে এত বেশি যে কোরআন করিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি জুমার নামে একটা স্বতন্ত্র সূরা দিয়েছেন। আল্লাহ পাক ওই সূরা জুমার মধ্যে বান্দাকে ডাক দিতেছেন,
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে ডাক দিতেছেন, يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة। ও ইমানদার বান্দারা, তোমাদেরকে যখন জুমার নামাজের জন্য আহ্বান করা হবে, ডাকা হবে, فاسعوا إلى ذكر الله যারুল বাইʼ। ফাসআউ, তোমরা দ্রুত দৌড়তে থাকো, দ্রুত দৌড়তে থাকো, ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে। সুবহানাল্লাহ। জুমার আজান যখন হয়ে যাবে, ফাসআউ, তোমরা দৌড়তে থাকো আল্লাহর ঘর মসজিদের দিকে। আল্লাহর ঘর মসজিদে এসে কি হবে? কি হবে? ইলা যিকরিল্লাহ, আল্লাহর ঘরে আসা মানে আল্লাহর জিকির করা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বলতেছেন, ওয়াজারুল বাই', তোমরা যারা ব্যবসা করতেছো, ব্যবসাকে যারা প্রাধান্য দিচ্ছ, আজান হওয়ার সাথে সাথে তোমাদের ব্যবসাকে বন্ধ করে দাও, স্টপ করে দাও। কার নির্দেশ? যারা ব্যবসাকে বন্ধ করে ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে এসেছেন, আল্লাহ পাক বলতেছেন, যালিকুম খায়রুল লাকুম, তারাই উত্তম কাজ করেছে। সুবহানাল্লাহ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা উপলব্ধি করতে পারো। সুবহানাল্লাহ। আজান হওয়ার সাথে সাথে আল্লাহ পাক আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য, যাদেরকে মসজিদে আসার জন্য তৌফিক দিয়েছেন, তাদের মর্যাদা কম না বেশি? কেমন বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বুখারী শরীফের মধ্যে 881 নং হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন আজান হওয়ার সাথে সাথে একজন রাইটার, একজন লেখক ফেরেশতা মসজিদের গেটের মধ্যে বালাম খাতা নিয়ে দাঁড়িয়ে থাকে। কেন কেন দাঁড়িয়ে থাকে? আল্লাহর হাবিব বলেন, জুমার আজান হওয়ার সাথে সাথে মসজিদে যিনি প্রথম প্রবেশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মসজিদে প্রথম প্রবেশকারীকে একটা উট কোরবানি করা সওয়াব দান করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে দ্বিতীয় যে ব্যক্তি আসবে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ রব্বুল আলামিন একটা গরু কোরবানি করার সওয়াব দান করবেন। জুমার দিন তৃতীয় ব্যক্তি আজান হওয়ার সাথে সাথে যিনি আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করবে, ওই ব্যক্তিকে আমার নবী এনশিওর করেছেন, তাকে একটা ছাগল কোরবানি করার সওয়াব দান করবেন। শুধু তাই নয়, চতুর্থ ব্যক্তি যিনি আসবেন, আমার নবী বলেছেন, ওই ব্যক্তিকে একটা মুরগি সদকা করার সওয়াব দান করা হবে।
আল্লাহ, উটও গেল, গরুও গেল, ছাগলও গেল, এখন দুই পায়ের প্রাণী মুরগিও গেল। আল্লাহ, আর কি নাই, আর কিছু নাই। আমার নবী বলেন, পঞ্চম নাম্বারের মধ্যে যারা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাহরুম করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চম ব্যক্তিকে একটা ডিম সদকা করার সওয়াব দান করবে। আল্লাহর হাবিব বলেন, আমার মুসল্লি ভাইয়েরা, যখন ওই ফেরেশতার পাঁচটি পুরস্কার লেখা শেষ হয়ে যাবে, পাঁচটি পুরস্কার লেখার পরে এর মধ্যে যখন ইমাম সাহেব, খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য তার মিম্বরে বসে যাবে, খুতবা দেওয়ার জন্য মিম্বরে যখন খতিব সাহেব বসে যাবেন, তখন ওই গেটে থাকা ফেরেশতা, ওই রাইটার, তিনি তার খাতা বালাম বন্ধ করবেন। বালাম বন্ধ করে মসজিদের খতিব সাহেবের খুতবা শোনার জন্য ফেরেশতা ওইখানে বসে যাবেন। সুবহানাল্লাহ।